ইতিহাসে কখনো কখনো এমন হয়, দেখা যায় যে দশকের পর দশক বড় কোনো ঘটনা ঘটে না, আবার এক সপ্তাহে এত সব ঘটনা ঘটে যা হয়তো আগের এক দশকেও ঘটেনি। গেল বছর জুলাই এবং আগস্ট ছিল বাংলাদেশের ইতিহাসে তেমনই একটা সময়, বাংলাদেশিদের জন্য সবচেয়ে যন্ত্রণার, বেদনার এবং গৌরবের মুহূর্ত। আমরা যেটা দেখি যে কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে, নির্মমভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়। বিশেষ করে ষোলোই জুলাই আবু সাইদের শাহাদাতের মুহূর্ত ছিল আন্দোলনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। অসীম সাহসের সঙ্গে এক তরুণ পুলিশের বুলেটের সামনে বুক পেতে দেয়। সে হয়তো বিশ্বাস করেনি যে একটি স্বাধীন দেশের পুলিশ তার পেতে দেওয়া বুকে গুলি করে তাকে হত্যা করবে। আবু সাইদ যখন গুলিবিদ্ধ হয়ে পড়ে যাচ্ছিল এবং উঠা উঠিয়ে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিল, তার চোখে কি অবিশ্বাস খেলা করেনি? সে কি বারবার মনে মনে এই প্রশ্ন করেনি, একটা স্বাধীন দেশের পুলিশ, তার দেশের পুলিশ তার এভাবে নিরস্ত্র একটা তরুণকে এবং যে বুক বুক পেতে দিয়েছিল তাকে হত্যা করতে পারে গুলি করে? এই অবিশ্বাস কি বহন করে যায়নি আবু সাইদ? আবু সাইদের সেই নির্মম হত্যাকাণ্ড, তার যে নির্মম মৃত্যু, তা পুরো বাংলাদেশকে জাগিয়ে তোলে। অসীম সাহসিকতার সঙ্গে বাঙালি তার ইতিহাসে সম্ভবত দ্বিতীয়বারের মতো রুখে দাঁড়ায়। অনেকেই বাঙালিকে সাহসী জাতি বলেন, আমি ব্যক্তিগতভাবে সেটা মনে করি না। বাঙালি তার ইতিহাসে একবার মুক্তিযুদ্ধের সময় রুখে দাঁড়িয়েছিল নিরস্ত্র অবস্থায় বুলেটের সামনে, এবং লাখ লাখ মানুষ তার জীবন ত্যাগ করেছিল, অপরিসীম ত্যাগ স্বীকার করেছিল। সেই মুহূর্ত ছাড়া বাঙালির ইতিহাসে খুব সাহসিকতার খুব বেশি ঘটনা কিন্তু নেই। আমরা যেটা দেখি যে জুলাই আগস্টে বাঙালি তার ইতিহাস আবার নতুন করে লেখে এবং ইতিহাসের দ্বিতীয়বারের মতো সে অসীম সাহসিকতার সঙ্গে রাজপথে নেমে আসে। বুলেট, গুলি, হামলা কোনো কিছুই তাকে থামাতে পারেনি। একজন পুলিশ সদস্যের কথা মনে আছে যে বলছিল, গুলি করি একজন মরে, ওই একজনই সরে যায়, আর কেউ সরে না। এটাই আসলে ছিল জুলাই আন্দোলনের সবচেয়ে বড় ট্রেডমার্ক। গুলিতে মানুষ মারা যাচ্ছে, আহত হচ্ছে, কিন্তু আসলে মানুষ রাজপথ ছাড়ছে না। এবং আমাদের বাচ্চাদের, শিশুদের, তরুণদের এই যে নির্মম হত্যাকাণ্ড, সেটা দেখে মানুষ ঘরে বসে থাকেনি। দশজনকে হত্যা করার পর আরও কয়েক হাজার মানুষ সে আন্দোলনে জড়ো হয়েছে। এবং সেই সময়টা আসলে খুবই আতঙ্কেরও ছিল। আমার আমি স্পষ্ট খেয়াল করতে পারি, রাত দুটা তিনটা বাজে যখন আমি অফিস থেকে ফিরতাম, মানবজমিন অফিস থেকে, আমার প্রায় মনে হতো একটা বুলেট সবকিছু শেষ করে দিতে পারে। আগস্টের প্রথম সপ্তাহটা ছিল আরও আতঙ্কের এবং এক পর্যায়ে আসলে রাতে চলাচল করাও খুবই অনিশ্চিত হয়ে যায় এবং বন্ধ হয়ে যায়। ওই রকম একটা মুহূর্তে পাঁচই আগস্ট সকাল থেকেই নানা রকম গুঞ্জন শোনা যাচ্ছিল। ওই দিন দেড়টা কিংবা দুটার দিকে নিশ্চিত হওয়া যায় যে শেখ হাসিনা পালিয়ে গেছেন এবং সারা দেশে আন্দোলনকারীরা উচ্ছ্বাসে ভেঙে পড়ে এবং তারা গণভবনের দিকে এগুতে থাকে। এরপরে অনিশ্চয়তার বেশ কিছু সময় আমরা কাটিয়েছি। তিন দিন বাংলাদেশে ওইভাবে সরকার ছিল না। পৃথিবীতে এটাও খুব আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় একটা নতুন ঘটনা। আটই আগস্ট প্রফেসর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার দায়িত্ব নেয় এবং যে যত সমালোচনাই করুক না কেন, প্রফেসর ইউনূসের সরকার আসলে বাংলাদেশকে ধ্বংসের ধারপ্রান্ত থেকে ফিরিয়ে এনেছে। বাংলাদেশকে, বাংলাদেশের জন্য তাদের যে ত্যাগ সেটা আসলে অপরিসীম। তো আমরা যেটা দেখি যে জুলাই আগস্ট আন্দোলনের এক বছর পূর্তি উপলক্ষে সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। বিশেষ করে পুরো সময়টাকে তারা উদযাপন করবে। এর মধ্যে তিনটি দিবস ঘোষণা করা হয়েছে। একটা হচ্ছে ষোলোই জুলাই শহীদ আবু সাইদ দিবস, এটা খুবই যথার্থ একটি সিদ্ধান্ত, যেটা আমি এরই মধ্যে বলেছি যে জুলাই আন্দোলনের একটা প্রধানতম টার্নিং পয়েন্ট ছিল যখন আবু সাইদ তার বুক পেতে দেয় এবং তাকে তার বুকে গুলি করে দেওয়া হয়। পৃথিবীর ইতিহাসে এমন নজিরবিহীন সাহসিকতা খুব কম মানুষই দেখিয়েছেন। আবু সাইদের সাহস ছড়িয়ে পড়ে সর্বত্র এবং সেটা শেষ পর্যন্ত হাসিনার পতন নিশ্চিত করে। যেটা এরই মধ্যে উল্লেখ করেছি, এর মধ্যে এর জন্য অপরিসীম ত্যাগ স্বীকার করতে হয়েছে মানুষকে। পনেরোশো থেকে পঁয়ত্রিশশো মানুষ তার জীবন দিয়েছেন, কত তরুণ তাদের চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, পঙ্গু হয়ে গেছেন, কত সন্তান মা তার সন্তান হারিয়েছেন। সরকার আরও দুটি দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে। একটা হচ্ছে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, আরেকটা হচ্ছে আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস। এই ঘোষণাটা নিয়ে আসলে বিতর্ক হচ্ছে। আটই আগস্টের যে ঘোষণা, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি যে মানুষ প্রফেসর ইউনূস সরকারের কেউ কেউ সমালোচনা করলেও বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ এই সরকারের পক্ষেই রয়েছে এবং তারা কৃতজ্ঞ কৃতার্থ বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে সরকার রক্ষা করার জন্য। কিন্তু নিশ্চিতভাবে ওই আন্দোলনের মাহেন্দ্রক্ষণ যেটা বলে সেটা আটই আগস্ট ছিল না। ওই আন্দোলনের মাহেন্দ্রক্ষণ ছিল, সবচেয়ে বড় মুহূর্ত ছিল, অপরিসীম ত্যাগের পরিপূর্ণতার মুহূর্ত ছিল পাঁচই আগস্ট। সুতরাং নতুন বাংলাদেশের যে স্বপ্নের কথা বলা হচ্ছে, নতুন বাংলাদেশ দিবসের যে কথা বলা হচ্ছে, সেটার সবচেয়ে মাহেন্দ্র মুহূর্ত হচ্ছে পাঁচই আগস্ট। আমরা আশা করি সরকার এবং এই যে সরকারের ঘোষণা, এরই মধ্যে এটার তীব্র সমালোচনা হচ্ছে। জুলাই আন্দোলনের অন্যতম নায়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা এবং ফাহাম আব্দুস সালামরাও এটার সমালোচনা করছেন এবং আমি নিশ্চিত করে বলতে পারি এটা খুবই যথার্থ সমালোচনা। আটই আগস্ট এই দিবস পালনের সিদ্ধান্ত অগ্রহণযোগ্য। সরকারের উচিত খুব দ্রুত তার সিদ্ধান্ত পরিবর্তন করা এবং পাঁচই আগস্টকেই নতুন বাংলাদেশের সূচনা দিবস হিসেবে পালন করা। দিবস নিয়ে বাংলাদেশে অনেক বিতর্ক হয়েছে, আমরা আশা করি নতুন কোনো বিতর্ক হবে না। প্রফেসর ইউনূসের সরকার নিশ্চিতভাবেই দ্রুতই সাড়া দেবে এবং তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবে।